স্ত্রী অবাধ্য হলে স্বামীর করণীয়, সম্পর্ক বাঁচানোর বুদ্ধিদীপ্ত উপায়। দাম্পত্য জীবনে সবসময় সবকিছু মসৃণভাবে চলে না। কখনো স্বামী ভুল করেন, কখনো স্ত্রী। কিন্তু যখন স্ত্রী স্বামীর কথা না শোনেন বা আচরণে অবাধ্যতা দেখান, তখন অনেক পুরুষ রাগ, অপমান বা হতাশায় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। অথচ গবেষণায় দেখা যায়, ধৈর্য, বোঝাপড়া আর সঠিক যোগাযোগ, এই তিনটি বিষয়ই সম্পর্ক টিকিয়ে রাখার মূল চাবিকাঠি। ১, রাগ নয়, ধৈর্য ধরুন। রাগের মুহূর্তে কথা বললে ভুল বোঝাবুঝির ঝুঁকি বেড়ে যায় প্রায় ৭০%। তাই আবেগের বশে নয়, শান্ত মনে প্রতিক্রিয়া দিন। গভীর শ্বাস নিন, সময় নিন, তারপর কথা বলুন। ২, আক্রমণ নয়, কথা বলুন। নিজের কষ্ট বা অসন্তোষ বিনয়ের সঙ্গে প্রকাশ করুন। তুমি ভুল করেছ না বলে, এই ব্যাপারটা আমাকে কষ্ট দিয়েছে বললে সঙ্গী প্রতিরোধ নয়, বোঝার চেষ্টা করবেন। নরম ভাষা সবসময় পরিস্থিতি সহজ করে। ৩, কারণটা বোঝার চেষ্টা করুন। অবাধ্যতার পেছনে থাকতে পারে মানসিক চাপ, অবহেলার অনুভূতি কিংবা যোগাযোগের ঘাটতি। প্রতিটি আচরণের পেছনে থাকে কোনো না কোনো বার্তা, তা খুঁজে বের করুন। ৪, ভালোবাসা দিয়ে পরিবর্তন আনুন। একটু যত্ন, প্রশংসা বা স্নেহের ছোঁয়া অনেক কিছু বদলে দিতে পারে। সম্পর্ক তখনই টেকে যখন ভালোবাসা থাকে প্রধান জায়গায়, অহংকার নয়। ৫, প্রয়োজনে পরামর্শ নিন। সমস্যা গভীর হলে পারিবারিক কাউন্সিলর বা মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সহায়তা নিতে দ্বিধা করবেন না। সময় মতো পরামর্শ নিলে ৬০%-এর বেশি দম্পতি সম্পর্কে নতুন ভারসাম্য ফিরে পান। ৬, ক্ষমা আর বোঝাপড়া সম্পর্কের জ্বালানি। মানুষ ভুল করতেই পারে। ভুলের ওপর রাগ ধরে রাখলে সম্পর্ক দুর্বল হয়। ক্ষমা আর সম্মান সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। শেষ কথা, স্ত্রীর অবাধ্যতা কোনো যুদ্ধ নয়, এটা বোঝাপড়ার একটি পরীক্ষা মাত্র। রাগ নয়, প্রজ্ঞা, দোষ নয়, সমাধান, দূরত্ব নয়, ভালোবাসাই হতে পারে দাম্পত্য সম্পর্ক বাঁচানোর আসল শক্তি। ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এইরকম আরও দাম্পত্য জীবন টিকিয়ে রাখার অনেক টিপস ভিডিও পাওয়ার জন্য।